এটা কি মেন রোড?
তোমার আরেকটা ভাই
মোসাম্মদ মৌসুমী, স্বামী আসলাম হোসেন। গতকাল টাউনে ছিলাম নয়টা পর্যন্ত, তারপরে আসছি, এসে আমার ছেলের জন্মদিন ছিল, কেক কাটছি, খেয়ে যার যার মতো বেডে শুয়ে পড়ছি। ওই পাশের রুমে আমার দুই ছেলে ছিল, আর ভিতরে ছোট একটা রুমে আমরা দুজন ছিলাম। রাত্রে আর ওঠার প্রয়োজন হয়নি, উঠিনি, টেরও পাইনি কিছু। সকালে উঠে ওই পাশেও একটা আলনা আছে আমার রুমে, সেই আলনার একটা ড্রয়ার আছে, ওইটা খোলা, আর আমার ঘরের সিটকানি আটকানো। ছেলেদের অনেকবার ডাকাডাকি করতেছি, কিন্তু ওরা ওঠে না। ওদের প্রাইভেট, ওরা একবার দুইবার ডাক দিলে উঠে যায়। আজকে বিশ বার পঁচিশ বার ডাকার পরে উঠতেছে না। আর তার আগে আমার ছোট ছেলে উঠছে, উঠে ও বাথরুমে গেছে, এসব ছড়ানো ছিটানো দেখছে, আর একজনকে বাইরে বেরোয় যাইতে দেখছে, পিছনও সামনে দেখে নাই। পরে ও ডাকার পরে বাথরুম থেকেও বলতেছে যে দাঁড়াও আমি এসে খুলে দিচ্ছে। আমি ওরা বলতেছি তুমি গেট খুলিস নাকি, জানালা দিয়ে আবার গেট খোলা দেখা যাচ্ছে। তা বললো আমি খুলিনি। এরপরে ও এসে আমাদের দরজা খুললে বাইরে বেরোয় দেখি যে সব সারানো ছিটানো রয়েছে, আমাদের টাকা পয়সা স্বর্ণ দর্ণ সবই নিয়ে গেছে।
টাকা পয়সা
পঞ্চান্ন হাজার টাকা ছিল একবারে, সেটা কালকে ব্যাংক থেকে নিয়ে এসে রাখছে। আর আমি মহিলা মানুষ, আমার ব্যাগের ভিতর কিছু ছিল, আমার ছেলের মানিব্যাগে ছিল, ঘরে ষাট সত্তর হাজার মতো গেছে।
আর স্বর্ণ
স্বর্ণ চার পাঁচ ভরের মতো।
কোথায় ছিলেন?
এটা এই আলমারির ভিতরে ওই সবসময় আমি আর নেই দেখে ওই ছোট ছোট বক্সে আলাদা আলাদা করে এক এক জায়গায় রাখছিলাম। একটা জুতা রেখে গেছে।
কাউকে সন্দেহ করতে পারতেছি না।
হুম,
আপনার স্বামী কি করে?
ব্যবসা করে, সারের কীটনাশকের সারের ডিলার।
সকালে ঘরের ভিতর যাই যে সব মানুষ দেখতেছে ছাড়ানো, আর একটা স্যান্ডেল থুয়ে গেছে। আমরা চলে গেছি।
এই যে ওনারা বলছে চুরি টুরি হয়েছে,
হ্যাঁ, গয়নাগাটি টাকা পয়সা এসব চুরি হয়েছে।
হয়েছে চুরি হয়েছে। আর এই যে গ্রিল মিরিল ভাঙা চুরি, এগুলো তো এরা টের পেল না কেন বৌদি?
হ্যাঁ, তালা তালা রয়েছে, তালা রয়েছে। আমরা কেউ ঠিক পাই, এরাও ঠিক পাই না, এরাও সকালে উঠে তা।
আমি মোহাম্মদ কবির হোসেন, গ্রাম লক্ষীকান্দর। আমি এই গ্রামের একজন স্থানীয় বাসিন্দা। গত রাত আনুমানিক দুইটা থেকে দুইটার দিকে এই বাড়িতে ডাকাতি হয়। আমাদের গ্রামে আরো একটা বাড়িতে পশ্চিম পাড়া মনোরঞ্জন মাস্টার, তার বাড়িতে সেম কেস। এখন বর্তমান দেশের যে পরিস্থিতি, এটাতে বর্তমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে উদাসীনতা, এই উদাসীনতার দুর্বলতার কারণেই দেশে এই বিশৃঙ্খলা তৈরি হচ্ছে।
এখন আমি গ্রামবাসীর পক্ষ থেকে যেটা বলতে চাই সেটা হলো দ্রুত আইনানুগ ব্যবস্থার মাধ্যমে এই যারা দুর্বৃত্ত এদেরকে ধরে এনে শাস্তির আওতায় আনতে হবে, তাহলে ভবিষ্যতে আর এরকম কোনো ঘটনা ঘটবে না। নামাজ শেষ করে হাঁটতে বের হই। হাঁটতে বের হয়ে যখন এই বাড়ির সামনে আসি তখন দেখি যে এই বাড়িতে একটু চেঁচাচেঁচি কান্নাকাটি শুরু হয়েছে। তখন ভিতরে ঢুকে শুনি শুনতে পাই যে রাত্রে এই বাড়িতে ডাকাতি হয়েছে বা চুরি হয়েছে। মানে আলমারি ভেঙে, ওয়ার্ড্রপ ভেঙে সোনা অলঙ্কার, নগদ টাকা পয়সা সব লুটপাট করে নিয়ে গেছে। তারপর গ্রামবাসীকে খবর দিলাম, সবাই আসলো। তারপর তার আত্মীয় স্বজন এসে থানায় একটা জিডি করা হয়েছে। দুইটা বাচ্চা ঘুমিয়েছিল, আর ভিতরে এই বাচ্চার যে পিতামাতা তারা ছিল ভিতরের রুমে। ভিতরের রুমে পিতামাতা যে রুমটাতে থাকে তাদের ওই রুমটাতে লক করা হয়ে গেছিল, তারা ভিতর থেকে কিছু বুঝতে পারে নাই, হুম, টের পায়নি, তারা তারা গভীর ঘুমে মত্ত।
মানে লক করুক, কিন্তু একটা বাসার ডাকাতি হচ্ছে, কি এইটা কি সম্ভব?
এখন তো বাস্তবতা দেখে তো সেটা বিশ্বাস করতে হচ্ছে।
মানে চুরি হয়েছে ওকেটা, কিন্তু আপনার ঘরের ভিতরে আপনি শুয়ে আছেন, আপনি জানতেছেন না, বুঝতেছেন না, এটা কিভাবে আমরা
হ্যাঁ, যে এইখানে হয়তো কোনো কেমিক্যাল জাতীয় কোনো কিছু স্প্রে করে এই কাজটা করা হয়েছে, মানে চেতনানাশক, মানে চেতন যে
এই জাতীয় ঘটনা কি, আপনি তো এই মহল্লার ছেলে, আপনি কি কখনো এই জাতীয় ঘটনা এর আগে কখনো কি এই গ্রামে ঘটছে?
না, এই এই জাতীয় কোনো ঘটনা আগে কখনো এই গ্রামে ঘটে নাই।
আপনারা আপনি এই গ্রামের ছেলে যেহেতু তা তো কাউকে সন্দেহ করেন?
না, যেহেতু আমি সরাসরি দেখি নাই এরকম কোনো সন্দেহ করি না।